दीवाना है तेरा, जलती है तुझसे सारी।
ঢালিউডের আলোচিত দুই তারকা শরিফুল রাজ ও পরীমনির একমাত্র সন্তান শামীম মোহাম্মদ পদ্ম। তাদের বিচ্ছেদের পর পদ্ম বেড়ে উঠেছে মায়ের কাছেই। রোজার ঈদটা সন্তানকে নিয়ে একাই উদযাপন করেছে পরীমনি। এমনকি ঈদের দিনেও নাকি ছেলের সঙ্গে দেখা করেননি রাজ। বিষয়টি সংবাদ মাধ্যমকে জানিয়েছে এই অভিনেতা নিজেই। ছেলের সঙ্গে দেখা না করার কারণ জানিয়েছে রাজ। বলেন, ইচ্ছা থাকা সত্ত্বেও সন্তানের সঙ্গে দেখা করা সম্ভব হয়নি, কারণ বিচ্ছেদের পর পরীর সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক জায়গায় নেই। বিষয়টি এখন এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে ছেলের সঙ্গে দেখা করতে হবে। এক্ষেত্রে আইনজীবী যেভাবে নির্দেশনা দেবেন সেটাই মেনে চলবেন বলে জানিয়েছেন রাজ। এদিকে কিছুদিন আগে পরীমনি সংবাদ মাধ্যমকে একাধিকবার জানিয়েছিলেন ছেলের সঙ্গে কোনো খোঁজ খবর নেন না রাজ।